নওগাঁ গার্লস স্কুলের সামনে একটি সকাল। স্কুলের মেয়েরা স্কুলের ভেতরে ঢুকছে।
সাগর তার বন্ধুদের সাথে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে সে আশাকে দেখতে পায়। আশা দেখতে খুব শান্ত আর মিষ্টি। তার চোখে মুখে একটা সারল্য আছে। সাগর তাকে দেখে মুগ্ধ হয়ে যায়। তার বন্ধুরা সাগরের পরিবর্তন লক্ষ্য করে। তারা জিজ্ঞাসা করে, কি রে, কি হয়েছে তোর? এমনভাবে কার দিকে তাকিয়ে থাকিস? সাগর তখন বন্ধুদের বলে, ওই মেয়েটা দেখ, কি মিষ্টি দেখতে, যেন আকাশের পরী। তার বন্ধুরা তখন হাসাহাসি করে, বলে, ওরে বাবা, একেবারে প্রেমে পড়ে গেছিস নাকি রে? সাগর তখন লাজুক হেসে বলে, ধুর, তোরা কিছু বুঝবি না।
এই গল্পের পরের অংশে আশা স্কুলে নিয়মিত আসা যাওয়া করতে থাকে। সাগর প্রতিদিন তাকে দেখার জন্য স্কুলের সামনে অপেক্ষা করে। সে ভাবে একদিন সে আশার সাথে কথা বলবে, নিজের মনের কথা জানাবে। কিন্তু প্রতিবারই সাহস সঞ্চয় করেও সে পিছিয়ে আসে। আশাকে দেখলে তার চোখ ধুরুধুরু করে কাঁপে, কি বলবে কিছুই ভেবে পায় না। একদিন আশা টিফিনের সময় একা বসে বই পড়ছিল। সাগর এই সুযোগ হাতছাড়া করতে চায় না। সে ধীরে ধীরে আশার কাছে এগিয়ে যায়। সংকোচ ভরা কণ্ঠে জিজ্ঞেস করে, আমি কি এখানে বসতে পারি? আশা মুখ তুলে তাকায়, মিষ্টি হেসে বলে, হ্যাঁ, বসতে পারো। সাগর বসে পড়ে। তারপর অনেকক্ষণ দুজনেই চুপচাপ থাকে, কেউ কিছু বলতে পারে না। অবশেষে সাগর সাহস সঞ্চয় করে বলে,
এই গল্পের পরের অংশে আশা স্কুলের নিয়মিত আসা যাওয়া করতে থাকে। সাগর প্রতিদিন তাকে দেখার জন্য স্কুলের সামনে অপেক্ষা করে। সে ভাবে একদিন সে আশার সাথে কথা বলবে, নিজের মনের কথা জানাবে। কিন্তু প্রতিবারই সাহস সঞ্চয় করেও সে পিছিয়ে আসে। আশাকে দেখলে তার বুক ধুরুধুরু করে কাঁপে, কি বলবে কিছুই ভেবে পায় না। একদিন আশা টিফিনের সময় একা বসে বই পড়ছিল। সাগর এই সুযোগ হাতছাড়া করতে চায় না। সে ধীরে ধীরে আশার কাছে এগিয়ে যায়, সংকোচ ভরা কণ্ঠে জিজ্ঞেস করে, আমি কি এখানে বসতে পারি? আশা মুখ তুলে তাকায়, মিষ্টি হেসে বলে, হ্যাঁ, বসতে পারো। সাগর বসে পড়ে। তারপর অনেকক্ষণ দুজনেই চুপচাপ থাকে, কেউ কিছু বলতে পারে না। অবশেষে সাগর সাহস সঞ্চয় করে বলে,
এই গল্পের পরের অংশে আশা স্কুলে নিয়মিত আসা যাওয়া করতে থাকে। সাগর প্রতিদিন তাকে দেখার জন্য স্কুলের সামনে অপেক্ষা করে। সে ভাবে একদিন সে আশার সাথে কথা বলবে, নিজের মনের কথা জানাবে। কিন্তু প্রতিবারই সাহস সঞ্চয় করেও সে পিছিয়ে আসে। আশাকে দেখলে তার বুক ধুরুধুরু করে কাঁপে, কি বলবে কিছুই ভেবে পায় না। একদিন আশা টিফিনের সময় একা বসে বই পড়ছিল। সাগর এই সুযোগ হাতছাড়া করতে চায় না। সে ধীরে ধীরে আশার কাছে এগিয়ে যায়, সংকোচ ভরা কণ্ঠে জিজ্ঞাসা করে, আমি কি এখানে বসতে পারি? আশা মুখ তুলে তাকায়, মিষ্টি হেসে বলে, হ্যাঁ, বসতে পারো। সাগর বসে পড়ে। তারপর অনেকক্ষণ দুজনেই চুপচাপ থাকে, কেউ কিছু বলতে পারে না। অবশেষে সাগর সাহস সঞ্চয় করে বলে,